আর আমরা কাস্টমারদেরকে চাচ্ছি সবসময় তাদের হাতে ভালো জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা, আমরা যারা মানে রুট লেভেলে কাজ করতেছি বা খামার নিয়ে কাজ করতেছি, আমরা কখনোই কোনো জিনিসই ভেজাল করি না।
দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি কামরুজ্জামান রাজু। আজ আপনাদেরকে নিয়ে এসেছি একটি সরিষা ক্ষেতের পাশে বসানো মৌবাক্স এলাকায়। এখানে দেখবেন যে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে মৌমাছিরা এই মৌবাক্সে ঢালছে। কিভাবে এই মধু সংগ্রহ করা হয়ে থাকে সেই বিষয়ে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো বিস্তারিত। দর্শক, এখন এই যে জাহাঙ্গীর হোসেন ভাই রয়েছেন, তিনি এই মধু সংগ্রহ করছেন মৌবাক্স থেকে। কিভাবে মধু সংগ্রহ করে থাকেন সে বিষয়ে ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, আপনি কিভাবে এই মধুগুলো এই মৌবাক্স থেকে সংগ্রহ করেন কিংবা কি পদ্ধতিতে এখানে মৌমাছি আসে সে বিষয়ে একটু বলবেন আর কি দর্শকদের উদ্দেশ্যে।
এ মাছি মনে করেন বাইরে চলে যাবে তিন কিলোমিটার, ওই সাইডে চলে যেতে পারে, তিন কিলোমিটার পর্যন্ত যাবে, যাওয়ার পরে ওরা আবার বাসায় চলে আসবে।
হ্যাঁ, হুম।
মানে দিনের বেলা যেখানে থাকুক না কেন রাত হলে ওরা বাসায়।
এই এই বাক্সের ভিতরে কি রাখেন যে তার জন্য আসে?
এই বাসার মধ্যে কোনো কিছু রাখা নাই, রানীর সাথে একটা কালেক্ট আছে, এই কালেকশনে চলে আসে ওরা।
হ্যাঁ, রানী মৌমাছি।
হ্যাঁ, রানী মাছি,
হ্যাঁ, এটা একটু বাক্সটা একটু মানে উঁচু করে যদি একটা দেখাতেন।
রানীটা,
হ্যাঁ, রানী মৌমাছি থাকে যদি, কিংবা এর ভিতরে আসলে কি পদ্ধতিতে আসে।
রানীটা তো একটু বাইর করতে হবে।
জি ভাই, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসতেন।
এই যে রানী মাছি, এই দেখেন,
হ্যাঁ, দেখেন একটু রানী মৌমাছিটা দেখায়, এই পাশে আসেন হেঁটে।
এই দেখেন, এই যে রানী মাছি, এই যে।
এই রানী মৌমাছি একটু কাছে আসেন ভাই, ক্যামেরাটা নিয়ে দেখেন। এই যে রানী, এই রানী মৌমাছিটা মূলত ই করে।
হ্যাঁ হ্যাঁ, এই মনে করেন এই যে পুরা বক্স এই রানী মাছি ইয়ে করে,
জি জি।
এই যে রানী।
এই এক একটি যে বাক্সটা দেখছি, মানে এই যে এইটুকুর ভিতরে কি পরিমাণ মধু আপনার এক একবারে পান?
তা যদি খুব যদি ভালো মধু আসে তা এক কেজি পর্যন্ত পাওয়া যায়, পাওয়া যায়।
এক কেজি পর্যন্ত পাওয়া যায়। এক একটি এই বাক্সের ভিতরে কয়টি বক্স ইয়ে রয়েছে বক্সের ভিতরে?
এক একটা বাক্সের ভিতরে আছে সাতটি আটটিও থাকে, আবার পাঁচটিও থাকে, বিভিন্ন রকম থাকে, বুঝছেন ভাই?
বিভিন্ন।
হুম,
এটা তো আপনার ভালো কর্মসংস্থান হচ্ছে আপনাদের এখানে।
হ্যাঁ,
মোট কতটি মৌবাক্স এখানে রয়েছে?
একশো চল্লিশটি আছে আমাদের।
কতদিন অন্তর অন্তর এগুলো ভেঙে থাকেন?
তা দশ দিন বারো দিন অন্তর অন্তর আমরা আবার মধু গ্রেড না করে আমরা ভাঙি না।
দশ দশ বারো দিন অন্তর অন্তর। আবার সরিষা ফুল থেকে যে মধু সংগ্রহ করে আনার পরে এখানে আপনার দশ থেকে বারো দিন পর পর ই করেন।
হ্যাঁ হ্যাঁ
মানে যতদিন আপনার এখানে ফুল থাকবে, যতদিন মধু সংগ্রহ করা যায় আপনারা ততদিন থাকবেন, এরপরে চলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোট কতজন কাজ করছেন?
এখানে মোট আমরা তিনজন।
এটা কার আর কি?
এটা আমার ভাইয়ের, আমার মোস্তফা, গোলাম মোস্তফা।
ভাই, ভাইয়ের নাম কি? গোলাম মোস্তফা ভাই। উনি মূলত এখান থেকে আপনারা ওইখানে নিয়ে যাওয়ার পরে উনি ওটা প্রসেসিং করে সেটা হলো মধুটা বের করে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম জাহাঙ্গীর হোসেন ভাইয়ের সঙ্গে। তিনি কিভাবে মৌমাছি এখানে আসে, কি কোন পদ্ধতিতে এখানে মধু আহরণ করা হয় সেটা দেখালেন। এবং এর পাশে আপনারা দেখবেন, ক্যামেরাটা একটু ভাই ওটি ঘোরালে দেখবেন যে মশারির ভিতরে ওইখানে আপনার মৌমাছি থেকে মধু সংগ্রহ করার পরে ওইখানে নিয়ে যাওয়া হচ্ছে।
ওইখান থেকে আপনার মধুটা আহরণ করা হয়। এই চমৎকার দৃশ্যটি দেখা যায় এবং অত্যন্ত ভাই এদিকে যদি একটু দিতেন, এই চমৎকার দৃশ্যটি দেখার জন্য অনেকেই এখানে কিন্তু আসে। আর কি পদ্ধতিতে মধুটি আহরণ করা হচ্ছে, মধুটি বের করা হয়, সেই পদ্ধতিটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওর সঙ্গেই থাকুন। দর্শক, মৌমাছি থেকে মধু সরিয়ে দেওয়ার পরে এই মৌবাক্স নিয়ে আসা হয়েছে ভিতরে। এখন কিভাবে কোন পদ্ধতিতে এখান থেকে মধুটা বের করা হবে সেটি গোলাম মোস্তফা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই, কিভাবে বের করেন একটু যদি বলতেন।
এই যে মধু দেখেন, এদিকে একটু বাইরে দেখান একটু, এই যে এই যে মধু দেখেন ভিতরে, প্রতিটা এর ভিতরে মধু, এগুলো সব এই যে মধু দেখা যাচ্ছে না মধু। এবার এইটা আমরা হচ্ছে দেব এই মেশিনের ভিতরে দেবো, এটা হারভেস্ট মেশিন, এই মেশিনের ভিতরে দেব
জি জি, এই কয়টা দেওয়া যাবে এর ভিতরে?
চারটে চারটে।
চারটে দেওয়া যাবে।
এই হারভেস্ট মেশিন অনেক প্রকার থাকে, যেমন চার ফ্রেমের থাকে, আট ফ্রেমের থাকে, চার ফ্রেমের হতে পারে, তিন ফ্রেমের হতে পারে।
হ্যাঁ,
তো এই যে দিলাম, যে জাস্ট শুধু আলতো করে একটু আমরা ঘুর দেবো, এর ভেতরে একটা বাতাস তৈরি হয়, বাতাসের মাধ্যমে মধুটা বাইর হয়ে যাবে।
জি জি, হুম, বের হয়ে হলো এখানে যাবে।
জাস্ট মধুটা জাস্ট মধুটা বাইর হয়ে গেছে, ওই যে মধুটা বাইর হয়ে ওই জায়গায় পড়তেছে ওই ব্যাস।
ভাই, এই নিচে এটা মধুটা বের হচ্ছে, ওটা একটু দেখেন। আচ্ছা, খুবই ভালো দেখা যাচ্ছে আর কি, টাটকা, ঘনত্ব আছে।
এবং মধুটা একদম টাটকা এবং খুব ঘনত্ব মধু, একদম মানে গ্রেটফুল মধু, সর্বোচ্চ গ্রেডের মধু এটা।
এটা কেমন দামে বিক্রি করেন আর কি?
এই মধুটা আমরা যদি আপনি দু চার কেজি নিতে চান, সেক্ষেত্রে আমরা প্রতি কেজি চারশো টাকা করে রাখতে পারবো।
আর যারা এমনি পাইকারি মনে করেন বিশ কেজি পঞ্চাশ কেজি,
যারা পাইকারি নিতে পারবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি ওখান থেকে যোগাযোগ করবেন।
তারপর মুখে যদি বলে দিতেন।
তারপরে যদি লাগে নিতে পারেন, আমাদের number contact number zero one nine double one double six four three seven one.
এই আরেকটা বিষয় জানার ছিল, এখানে আসলে নিশ্চয়তা কি, আসলে শতভাগ গ্যারান্টি পাবো কিনা যারা কিনবে?
আপনি আপনি আমাদের কাছ থেকে মধু নিলে হান্ড্রেড পার্সেন্ট মধু, খাঁটি মধু পাবেন, কারণ আমাদের ভেজালের কোনো অপশান নাই।
আপনাদের তো ব্যবসায় এটা, মানে ব্যবসা টিকায় রাখতে গেলে
আর এটা আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করি, আর এটাই আমাদের মূল লক্ষ্য। আর আমরা কাস্টমারদেরকে চাচ্ছি সবসময় তাদের হাতে ভালো জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা, আমরা যারা মানে রুট লেভেলে কাজ করতেছি বা খামার নিয়ে কাজ করতেছি, আমরা কখনোই কোনো জিনিসই ভেজাল করি না। যেমন একজন কৃষক কখনো তার ধানে সে কখনো পাথর মিশাবে না, চাউলে পাথর মিশাবে না, ঠিক আমাদের ধর্মটা তেমনই। আমরা যারা রুট লেভেলে আছি, সর্বনিম্ন যেখান থেকে আমরা উৎপাদনদাতা, আমাদের থেকে কখনো ভেজাল কিছুই পাবেন না।
কৃষকের কথা নামে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে যারা আমার এই ভিডিওতে দেখছেন, তারা এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।